এই দোকানদার,
জি ভাইয়া,
তুই তো বিশাল বড় বেদব, দশটা তালা মাস্তান আইছে, সালাম দেশ থেকে।
একদম মাইরা কান কান সাতাম।
হ্যাঁ, আসসালামু আলাইকুম।
থাক থাক, তোরা সালাম দিতে হইব না।
এই বেটা সালাম দিয়া চাঁদা দে।
আরে সামনের মাস থেকে চাঁদা কিন্তু ডবল দিবি, ডবল। জানোস তো আমি সাঙ্গ বাঙ্গ বেশি, কত মনে থাকবো। এই চল।
দোকান থেকে রে?
জি ভাইয়া বলেন, চুল কাটতে আসছেন?
বেটা বেদব, তুই বাইরে সালাম দিলি না, আবার চুল কাটতে আইছি কিনা?
জি ভাই আসসালামু আলাইকুম।
রাখ তোর সালাম, চাঁদা দে আগে বাইরে।
চাঁদা? কিসের চাঁদা? আমি তো প্রত্যেক মাসে ভাড়া ক্লিয়ার করে দিই বাড়িওয়ালারে, আবার কিসের চাঁদা?
তুই তো বিশাল বড় বেদব, আবার মুখে মুখে তর্ক করস।
এই তুই সামনে আয়, দেখ তোর কত বড় কলজা।
তোর কলজাটা দিয়ে আজকে কাচ্চি লাইন দেখাম। মান্দার বউ, তুই তালা মাস্তান রে চিনস না? তোর এনে দোকানদারি করার লাইসেন্স দিছে কে?
তোর ভদ্রতার গোষ্ঠী গেলে তুই তাড়াতাড়ি টাকা দে। আজকে ব্যবহার করছিস না, আজকে কিন্তু তুই টাকা দিবি ডবল ডবল। তাড়াতাড়ি দে, তাড়াতাড়ি তাড়াতাড়ি।
ভাই আপনারা যত যাই বলেন আমি চাঁদা দিব না। কে দেয় বা না দেয় ওটা আমার দেখার বিষয় না। আমি একজন সচেতন নাগরিক, আমি চাঁদা দিব না।
সচেতন নাগরিক? হ্যাঁ, তুমি আমার এলাকার দোকানদারি করবে, আবার চাঁদা দিব না?
দাঁড়া, কি সমস্যা আপনাদের?
এই তুই আমার চিনস? আমি তালা মাস্তান, এনতে যাবি নাকি তিলগুতা খাবি?
দাঁড়ান দাঁড়ান, আমি বুঝতে পারছি আপনারা অনেক শক্তিশালী মানুষ, কিন্তু একজন মানুষের উপর এভাবে অত্যাচার চালাবেন এটা হয় না।
এই নিয়ে দেখতে কিন্তু আপনার ভদ্র ভদ্র লাগে, আপনি এখানে জানতো আপনার মাথা কামাইতে গেছিল না। জান জানতে।
এই ভাই আপনি যে ওনারে গালিগালাজ করতেছেন, আপনি জানেন উনি কে? উনার নাম শুনলেও আপনার প্যান ভিজে যাইব।
আরে ধুর, অরিজিনাল কি আছে? আমার চিনা মানুষের অভাব নাই, অরে চিনতে যাবো আমি।
আরে ভাই আপনি সবার এক পাল্লায় মাপেন, আপনি জানেন উনি কে? উনি DIG রানা চৌধুরী। উনি শক্তের ভক্ত, নরমের জম।
ভাই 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 ভাই, আমরা আপনার চিনি নাই ভাই, ভাই ভাই আমাকে মাফ করে দেন ভাই, আমরা জীবনে ভুল করবো না ভাই, মাফ করে দেন ভাই, প্লিজ ভাই মাফ করে দেন।
তোদেরকে ছাড়া যাবে না। তোদের মতো গুটি কয়েক সন্ত্রাসীদের কারণে এ দেশের মানুষ শান্তিতে বসবাস করতে পারে না। তোদেরকে যদি আজকে ছেড়ে দেই তাহলে ভবিষ্যতে আরো মানুষ কষ্ট ভোগ করবে। তোদের কারণে এই দেশটা আজ নষ্টের পথে।
ভাই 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 আমাকে মাফ করে দেন প্লিজ ভাই, আমরা জীবনে ভাই ভুল করব না ভাই, আর জীবনে বলছি ভাই, জীবনও কারো কাছে টাকা উঠে দিতাম না, গুন্ডামি করব না ভাই, ভাই মাফ করে দেন ভাই, ভাই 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 প্লিজ মাফ করে দেন ভাই।
একটা কথা মনে রাখো, আজকে আমার মনটা ভালো তাই তোমাদেরকে ছেড়ে দিলাম। নেক্সট যদি কখনো আর কোন সন্ত্রাসী কার্যকলাপে দেখি তাহলে কিন্তু তোমাদেরকে জন্মের শিক্ষা দিয়ে দিব। কথাটা যেন মনে থাকে। যাও।
জি ভাই মনে থাকবো ভাই।
যাও।
বাবা রে।